এলাকার খুব প্রভাবশালী একজন ব্যক্তি মারা গেল। তার জানাজাতে হাজার হাজার মানুষের সমাগম। তার জানাজা নামাজ পড়ানোর ঠিক আগ মুহূর্তে তার বাল্যকালের একজন বন্ধু এসে বলতেছে, হুজুর, জানাজা নামাজ পড়ানোর আগে আমার একটা কথা আছে। আমি এই মৃত ব্যক্তির কাছে 10 লক্ষ টাকা পাই, সেই টাকার একটা ফয়সালা করে তার জানাজা নামাজ পড়ুন, তার আগে আমি জানাজা নামাজ পড়াতে দেবো না। মৃত ব্যক্তির 3 ছেলে 1 মেয়ে। প্রথম ছেলে ডক্টর, দ্বিতীয় ছেলে ইঞ্জিনিয়ার, আর তৃতীয় ছেলে পিএইচডি হোল্ডার। আর মেয়েকে তিনি তেমন একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন না, তাই একটি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন। আর মাদ্রাসা শেষ করার পরে তাকে বিয়ে দিয়ে দিয়েছেন। হুজুর তখন তার 3 সন্তানকে ডেকে বলল, যেহেতু আপনার বাবা ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে, সেহেতু ওয়ারিশ হিসেবে সেই টাকা এখন আপনাদেরকে পরিশোধ করতে হবে। সেই টাকা পরিশোধ না করে জানাজা পড়ানোটা ঠিক হবে না। তখন তার 3 সন্তান বলেছে, আমাদের বাবা যে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে তার ব্যাপারে আমরা কিছু জানি না, আর বাবা মৃত্যুর আগে কোনো ওসিয়ত করে যায়নি, তাই এই টাকা আমরা পরিশোধ করতে পারবো না। তারা একদম প্রশ্ন বলে দিল। হুজুর তখন মৃত ব্যক্তির ভাইদেরকে ডেকে বললেন, দেখুন আপনার ভাই বেঁচে থাকতে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে, এখন সেই ঋণ না শোধ করতে পারলে জানাজা পড়ানোটা ঠিক হবে না, এখন আপনারাই বলুন কি করা যায়। তখন তার ভাইরা বলতেছে, আমার ভাই অনেক আগে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকতো, আমাদের তেমন একটা খোঁজ খবরও নিত না, সে ঋণ করেছে না কি করেছে এটা তো আর আমরা জানি না। এই বলে তার ভাইরা সেখান থেকে চলে গেল। তারপর হুজুর তার আত্মীয় স্বজন সবাইকে বলে দেখলো, সবাই একই কথা বলল, কেউ রাজি হলো না টাকা দিতে। হুজুর তখন স্পষ্ট বলে দিল, মৃত ব্যক্তির ঋণের ফয়সালা না করলে আমি তার জানাজা পড়াতে পারবো না। চারদিকে হট্টগোল লেগে গেল। যে কিনা ছিল এলাকার সব থেকে প্রভাবশালী লোক, যার ছেলেরা কিনা কোটি কোটি টাকার মালিক, তার জানাজা হচ্ছে না মাত্র 10 লক্ষ টাকার জন্য। ঠিক সেই সময় বোরকা পরিহিত একটা মেয়ে আসলো, তার হাতে একটি ব্যাগ। সে এসে হুজুরকে বলল, হুজুর, আমি এই মৃত ব্যক্তির কন্যা, আমার হাতে যে ব্যাগটি আছে এই ব্যাগের মধ্যে কিছু টাকা আর কিছু স্বর্ণ অলংকার আছে, স্বর্ণগুলো বিক্রি করে উনি ওনার পরিপূর্ণ টাকা পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি উনি ওনার পরিপূর্ণ টাকা নাও পায়, বাকি টাকা আমি দিয়ে দিব, আমি এই টাকার জিম্মাদার হলাম। আমার বাবা জানাজা তাড়াতাড়ি পড়ান, আমার বাবার কষ্ট হচ্ছে। হুজুর তখন সেই মেয়েটির হাত থেকে ব্যাগটি নিয়ে সেই ঋণদাতাকে দিয়ে দিলেন। ঋণদাতা তখন বলল, হুজুর আপনি এখন জানাজা পড়ান, আসলে আমি ওনার কাছে 10 লক্ষ টাকা পাই না, বরং উনি আমার কাছে 10 লক্ষ টাকা পায়। যেহেতু উনি হুট করে মারা গিয়েছেন, তাই আমি বুঝতে পারছিলাম না আমার এই আমানতের আসল হকদারকে। আমি এই আমানতের আসল হকদার পেয়ে গেছি। এই আমানতের আসল হকদার হলো এই মেয়েটি। আমি সময় মতো এই মেয়েটিকে তার হক আমি বুঝিয়ে দেব। জানাজাতে আসা হাজার হাজার মানুষ স্তব্ধ হয়ে গেল, আর 3 ছেলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। একটা সত্যি কথা কি জানেন, অমানুষদের তালিকায় উচ্চ শিক্ষিতরাই বেশি। কি বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হলে খেয়াল করে দেখুন, গ্রামে চাষবাস করা লোকরা কখনোই তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না। যারা বৃদ্ধাশ্রমে রেখে আসে তারা কিন্তু উচ্চ শিক্ষিত, বড় বড় কর্মকর্তা। বাংলার নবাব সিরাজউদ্দৌলা খ্যাত অভিনেতা আনোয়ার হোসেনকে আমরা সবাই চিনি। জীবনের সমস্ত আয় ব্যয় করেছেন সন্তানদের লেখাপড়ার পিছনে। প্রথম সন্তান সুইডেনে থাকে, আর দ্বিতীয় 3 ছেলে আর 1 মেয়ে আমেরিকায় থাকে। যখন তিনি মারা যান, একটা ছেলেও তাকে দেখতে আসেননি, একটু খোঁজও নেননি। জীবনের শেষ প্রান্তে এসে অভিনয় করে পেট চালাতে হতো তার, তাও আবার চাকর বাকরের চরিত্রে। 2 সন্তানের জনক সময়ের সাহসী কবি আল মাহমুদ বনানীর বাড়ি বিক্রি করে সন্তানদেরকে বিদেশে পাঠিয়েছিলেন, তবে আদরের দুলালরা আর ফিরেনি। জীবনের শেষ প্রান্তে গিয়ে কবিকে পড়ে থাকতে হয়েছে গ্রামের বাড়িতে, কেউ দেখার ছিল না। তারপর ধুকে ধুকে একটা সময় পর না ফেরার দেশে চলে গেলেন। অথচ সন্তানরা মেধাবী হলে বাবা মা সন্তানের লেখাপড়ার জন্য কৃপণতা করে না, জীবনের সর্বস্ব বিক্রি করে হলেও সন্তানকে লেখাপড়া করায়, মানুষের মতো মানুষ করতে চায়। তারা ভাবে শেষ বয়সে তো আমার সন্তানরা আমার পাশে থাকবে, আমার সন্তানরাই তো মানুষের মতো মানুষ হবে, আমাদের কোনো কষ্ট থাকবে না। কিন্তু এমনটা হয় না। সেই আদরের সন্তানগুলো বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে বাবা মাকে আর দেখে না, বাবা মার আর খোঁজ নেয় না, ফেলে রাখে ওই বৃদ্ধাশ্রমে। কেউ আবার ইউরোপ আমেরিকাতে চলে যায়, সেখান থেকে কিছু কিছু টাকা পাঠায়। আচ্ছা, শুধু টাকা পাঠালেই কি হয়? শেষ বয়সে কি বাবা মায়ের পাশে থাকতে হয় না? বাবা মা একটা সন্তানকে মানুষ করে এই জন্য যে শেষ বয়সে গিয়ে তার পাশে থাকবে, সন্তানরা শেষ বয়সে তাকে দেখবে। কিন্তু এমনটা হয় না। উচ্চ শিক্ষিত হওয়ার পর মানুষ রোবোটিক হয়ে যায়, তার হয়ে যায়, নিজের হাতে বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে রাখে, তাদের একটু ভুরুক্ষেপ হয় না। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে দেখুন, সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখুন, সেখানে থাকা বেশিরভাগ বাবা মায়ের সন্তানরাই ডক্টর, ইঞ্জিনিয়ার বা বড় কোনো ব্যবসায়ী। যে শিক্ষায় শিক্ষিত হওয়ার পর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা যায়, সেই শিক্ষার কপালে ঝাঁটা। তাই প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, অন্তত একটা সন্তান কেউ মাদ্রাসাতে পাঠান, তাহলে।